যদি প্রবাসে বসে পলিটিক্স করা যায় তাহলে প্রবাসীরা ভোট দিতে পারবেন না কেন? বাংলাদেশের রাজনীতিতে এবং আমাদের দেশের অর্থনীতিতে প্রবাসীদের অনেক অবদান আছে। আমাদের দেশে অনেক ঘটনায় মানুষ বিদেশে প্রতিবাদ করে, এটা আমরা সবাই সেখানে জানি। তো আমাদের দেশে প্রায় সোয়া কোটি মানুষ যারা রেমিটেন্স যোদ্ধা, আপনি জানেন যে আন্দোলনের সময় দুবাইতে সেখানে মিছিল করার কারণে কিন্তু সেখানে তারা গ্রেপ্তার হয়েছেন, সেটা আপনি জানেন। সেখানে আমরা মনে করি ভোটের অধিকার সবারই আছে, সেটা নাগরিকত্ব বাদ দিয়ে যাচ্ছে না বিদেশে। সুতরাং অবশ্যই প্রবাসের যারা আছেন বাংলাদেশের ভোটের অধিকার সংরক্ষণ করতে হলে সোয়া কোটি মানুষকে বাদ দিয়ে জনমত কখনো নিয়ন্ত্রণ করা যায় না। যারা বলেছেন তারা ভয়ে আছেন, না জানি প্রবাসীদের ভোট আমরা না পাই কিনা। কিন্তু জামাত ইসলামী তার দলীয় স্বার্থের চেয়ে আমাদের প্রবাসী ভাইদের যেটা অধিকারটাকে সেখানে প্রাধান্য দিয়েছে। এখানে আমার দল কয় ভোট পাবে সেটা আমি খেয়াল করি না। ওই নেত্রী তিনি ভয়ে আছেন, হয়তোবা প্রবাসী তাদেরকে গ্রহণ করবে না, না জানি ওনারা সোয়া কোটি মানুষের ভোট থেকে বঞ্চিত হয়ে যান কিনা। সেই কারণেই ওনারা প্রবাসীদের দিকটাকে গুরুত্ব না দিয়ে দলের বিবেচনায় তিনি মন্তব্যটি করেছেন, যেটা আসলে কেউ গ্রহণ করেনি, কারণ তাদের দলীয় প্রধানও কোথায় আছেন, দেশের বাহিরে আছেন। এই দিকটাকে মাথায় রেখে কথা বললে হয়তো তিনি এই ভুলটা করতেন না, তিনি ভুল করেছেন তিনি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।